সকলে কেমন আছো? যুক্ত হয়ে যাও, তোমাদের সঙ্গে একটু গল্প করবো বলে চলে এলাম। কে কোথায় আছো, যে যে অনলাইন আছো, যুক্ত হয়ে যাও। জানি সবাই ব্যস্ত আছো, সবার সন্ধ্যার টাইম, তবুও মনে হলো একটু তোমাদের সঙ্গে গল্প করি, একটু আড্ডা দিই, তাই চলে এলাম। কোথায় সব বন্ধুরা? রাধে রাধে, হরে কৃষ্ণ। অনলাইন নেই? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। সবাই কোথায় বন্ধুরা, চলে এসো আমার লাইভে, একটু গল্প করবো তোমাদের সঙ্গে। কে কোথায় আছো, ঝটপট চলে এসো লাইভে। যে যেখানে আছো, অনলাইন যারা যারা আছো, একটু যুক্ত হয়ে যাও।